আজ আমরা এমন এক নবীর জীবনের কথা শুনব যিনি দাঁড়িয়েছিলেন মিথ্যা ব্যবসা, জুলুম, অন্যায়, মাপে কম দেওয়ার বিরুদ্ধে আর আল্লাহকে ভুলে যাওয়া এক জাতির বিরুদ্ধে। যে নবী ছিলেন অসাধারণ একজন, যার ভাষা ছিল আগুনের মতো প্রখর, যার দাওয়াত ছিল স্পষ্ট আর যার চোখ দিয়ে ঝরত উম্মতের জন্য অশ্রু। তিনি হলেন নবী শুআইব আলাইহিসসালাম, যাকে পবিত্র কোরআনে বলা হয়েছে খতিবুল আম্বিয়া, নবীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বক্তা। আজকের এই ভিডিওতে আমরা জানব শুআইব আলাইহিসসালাম কখন ও কোথায় জন্মগ্রহণ করেন, কোন জাতির কাছে তাকে পাঠানো হয়, তার দাওয়াত কি ছিল, তার জাতি কি অপরাধ করত, কিভাবে আল্লাহ ভয়াবহ আযাব নেমে আসে তার জাতির উপরে, তিনি কিভাবে ও কোথায় ইন্তেকাল করেন, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, তার জীবন থেকে আমাদের জন্য কি শিক্ষা। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হন তাহলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং দিন প্রচারে আপনিও আমাদের সাথী হন। প্রথমেই বলবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ অংশে রয়েছে আজকের সমাজের জন্য কঠিন কিন্তু প্রয়োজনীয় উপদেশ। অধিকাংশ ইতিহাসবিদদের মতে তিনি ছিলেন ইব্রাহিম আলাইহিসসালামের বংশধর। ধারণা করা হয় নবী লূত আলাইহিসসালামের পরে এবং মুসা আলাইহিসসালামের আগে তিনি নবী হিসেবে এসেছেন। পবিত্র কোরআনে তার নাম এসেছে বহু জায়গায়, সূরা আল আরাফ, সূরা হুদ, সূরা শুআরা, সূরা আল আনকাবুতে। জন্ম ও শৈশব। নবী শুআইব আলাইহিসসালাম এর জন্মের নির্দিষ্ট সাল, স্থান পবিত্র কোরআন ও হাদিসে উল্লেখ নেই। তবে ইসলামী ইতিহাসবিদদের মতে তিনি জন্মগ্রহণ করেন মাদিয়ান অঞ্চলে। এটি বর্তমান উত্তর পশ্চিম সৌদি আরব ও দক্ষিণ জর্ডান অঞ্চলের মধ্যে অবস্থিত। শৈশব থেকেই তিনি ছিলেন সত্যবাদী, ন্যায়পরায়ণ, অন্যায় দেখলে প্রতিবাদ। এ কারণেই আল্লাহ তাকে নবুয়ত দান করেন। কোন জাতির কাছে তাকে প্রেরণ করা হয়? আল্লাহ শুআইব আলাইহিস সালামকে পাঠান মাদিয়ান জাতি এবং আইকা নামক জনগোষ্ঠীর কাছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আর মাদিয়ানবাসীদের কাছে আমি পাঠালাম তাদের ভাই শুআইবকে। মাদিয়ান জাতির ভয়াবহ অপরাধ কি ছিল? এই জাতির প্রধান অপরাধগুলো ছিল ওজনে কম দেয়া, ব্যবসায় ধোঁকা দেয়া, ওজনে কারচুপি করা। তারা ব্যবসায় ধোঁকা দিত, ওজনে কম দিত, ক্রেতাকে ঠকাতো সবসময়। আল্লাহ তাআলা বলেন, তোমরা মাপে ওজনে কম দিও না। তারা রাস্তায় ডাকাতি ও ভয় দেখাতো, মানুষকে ভয় দেখিয়ে টাকা পয়সা ছিনিয়ে নিত, বাণিজ্য পথ বন্ধ করে রাখত। তারা দুনিয়াকে সব কিছু মনে করত। শুআইব আলাইহিস সালামের দাওয়াত কি ছিল? তার দাওয়াত ছিল তিনটি মূল বিষয়ের উপর: তাওহীদ, ব্যবসায় সফলতা, সমাজে ফিতনা বন্ধ। তাওহীদ, তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করো না। ব্যবসায় সততা, পূর্ণ মাপ ও পূর্ণ ওজন দাও। সমাজে ফিতনা বন্ধ, পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করো না। তিনি বলতেন, আমি তোমাদের সংশোধন ছাড়া কিছুই চাই না। একটা সময় তার জাতির লোকেরা তাকে বিদ্রুপ ও হুমকি দিতে শুরু করল। তারা নবী শুআইব আলাইহিস সালামকে বলেছিল, তুমি বেশি নামাজ পড়ো, তাই আমাদের ব্যবসায় তুমি নাক গলাও। তুমি যদি এই কাজ থেকে না থামো তাহলে আমরা তোমাকে এই শহর থেকে বের করে দেব। দিন দিন তাদের এই অবাধ্যতা, নবীকে অপমান করা, সব কিছু মিলিয়ে আল্লাহ তাদের উপর এতটাই রাগান্বিত হন যে যার কারণে আল্লাহ ভয়াবহ আযাব সেই জাতির উপর নেমে আসে। যখন তারা আল্লাহ এবং নবীর উপর ঈমান আনল না, ঠিক তখনই আল্লাহ তাদের উপর গজব হিসাবে প্রথমে এলো প্রচণ্ড তাপ, আকাশ থেকে আগুনের মেঘ, তারপর ভয়াবহ ভূমিকম্প, তারপর বিকট শব্দ, চিৎকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেন, অতঃপর এক ভয়াবহ চিৎকার তাদের পাকড়াও করল, মুহূর্তেই পুরো জাতি ধ্বংস হয়ে গেল। এভাবে আল্লাহ তাআলা অবাধ্যতার কারণে আল্লাহর গজব দিয়ে একটি জাতিকে তিনি ধ্বংস করে দিলেন। শুআইব আলাইহিস সালামের মৃত্যুর সুনির্দিষ্ট সময়, স্থান ও পদ্ধতি কোরআন ও হাদিসে উল্লেখ নেই। তবে ঐতিহাসিকদের মতে তিনি স্বাভাবিকভাবেই মৃত্যুবরণ করেন। তিনি দীর্ঘ জীবন লাভ করেন। তার কবর নিয়েও মতভেদ রয়েছে। কেউ বলেন জর্ডানে, আবার কেউ বলেন ফিলিস্তিনে, কেউ বলেন সৌদি আরবে। তবে উত্তম কথা হলো, আমরা বলবো এই বিষয়ে আল্লাহই সর্বাধিক জ্ঞাত। তার জীবন থেকে আমাদের জন্য শিক্ষা হলো, আজকের সমাজ কি মাদিয়ানের মতো নয়? দোকানে কম ওজন দেয়া, অনলাইনে প্রতারণা করা, সুদ, ঘুষ, হারাম ব্যবসা করা ইত্যাদি। আমাদের জন্য শিক্ষা, ব্যবসায় সততা ইমানের একটি অংশ। অন্যায়ের বিরুদ্ধে কথা বলা নবীদের পথ। দুনিয়ার লাভের জন্য আখেরাত ধ্বংস করা বোকামি ছাড়া আর কিছুই নয়। যদি আমরা এসব কাজ থেকে নিজেদের বিরত রাখতে না পারি, তাহলে আল্লাহর আযাব হঠাৎ করেই আমাদের উপরে নেমে আসবে, যেভাবে এসেছিল শুআইব আলাইহিস সালামের জাতির উপরে। আজ যদি শুআইব আলাইহিস সালাম আমাদের মাঝে ফিরে আসতেন, তিনি কি আমাদের ব্যবসা দেখে খুশি হতেন? আমাদের সমাজ দেখে তিনি সন্তুষ্ট হতেন? আজও আল্লাহ আমাদের বলছেন, তোমরা যদি কৃতজ্ঞ হও আমি তোমাদের বাড়িয়ে দেব। তাই চলুন আমরা হারাম ছেড়ে দেই, হালালকে আঁকড়ে ধরি, সত্যের পক্ষে দাঁড়াই। হে আল্লাহ, আমাদের শুআইব আলাইহিস সালামের মতো সত্যবাদী বানাও। আমাদের ব্যবসা, আমাদের জীবন ও আমাদের অন্তরকে তুমি পবিত্র করো। আমিন।